এটা লাফালাফি করে সোফার যে আমাদের কোয়ালিটিটা আমরা এখানে উপস্থাপন করলাম যে
লাফাচ্ছে কেন? হ্যাঁ, আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকা সোফা আছে?
তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি, সলিড চার ইঞ্চি ফোম আছে, পুরাটাই ভেলভেট সুইট কাপড়, সেগুন কাঠের তৈরি।
হুম,
এগুলা কিন্তু একটা ইসে তৈরি, মাঝখানে কোনো ফাঁকা নাই।
ও আচ্ছা, মানে ফাঁকা নাই।
না,
রাজকীয় সোফা যাচ্ছেন ভিউয়ার্স, তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ,
এই যে দেখেন ডিজাইন দেখেন, তারপর কালার দেখেন, তারপর সবকিছু মিলে ভাই এটা তো মানে দামি কাপড় ইউজ করছেন অনেক।
সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, পুরাটাই কিন্তু ভেলভেট সুইট কাপড়, টোটালি পনেরো বছরের গ্যারেন্টি সহ সুপার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, হাতে বসেও কিন্তু আরাম পাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলোতে হাত রেখেও কিন্তু আপনারা আরাম পাবেন।
এরপরে বালিশের নিচেও কিন্তু এটা ফোম দেওয়া আছে।
ও
এই যে এটা
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে এত সুন্দর একটি সোফার জগতে চলে এসেছি, দেখতে পাচ্ছেন একদম লাফালাফি পুরো শুরু হয়ে গেছে, নাকি ডান্স করতেছে আমি কিছুই বুঝতেছি না ভিউয়ার্স। ভাইয়া, মাহবুব ভাই, এটা কি করতেছে ভাই আমি বুঝলাম না, ইনি লাফাচ্ছে কেন?
এটা লাফালাফি করে সোফার যে আমাদের কোয়ালিটিটা আমরা এখানে উপস্থাপন করলাম যে আমাদের মালগুলা কেমন শক্ত,
হ্যাঁ, আচ্ছা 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 ভাই, মানে ইনি তো দেখি ফ্লোর বাদ দিয়ে ভাই সোফায় নাচা শুরু করে দিছে।
কোনো সমস্যা নাই।
ভাই সব সবাই কেমন ভাই, একটু অন্যগুলোতে যান দেখি।
সব সোফা এরকম না, সবগুলা এরকম শক্ত আমাদের,
আচ্ছা দেখি দেখি ভাই, আর অন্যগুলোতে যান দেখি। এই যে দেখেন, মানে প্রত্যেকটা সোফার উপর কিন্তু হচ্ছে এই ভাই লাফাই আমাদেরকে দেখাচ্ছে যে ইনি এত মজবুত সোফার উপর লাফাচ্ছে যে সারাদিন লাফাইলেও ভাই ডান্স করলে কিছু হবে না নাকি?
কিচ্ছু হবে না।
হ্যাঁ, কিচ্ছু হবে না। ওকে, তো ভিউয়ার্স আমরা কিন্তু আজকে আসি হচ্ছে উত্তরা বেস্ট ফার্নিচারে। আর আপনারা জানেন যে উত্তরা বেস্ট ফার্নিচার একদম উত্তরার মধ্যে সব থেকে বড় একটি হচ্ছে সোফার কালেকশনের প্রতিষ্ঠান, যেখানে কিন্তু আপনারা কোয়ালিটি সম্পন্ন সোফাগুলো পেয়ে থাকেন। আর আজকে আমাদের সাথে আছেন মাহবুব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভাই অনেক ভালো আছি। আর আপনি আজকে প্রথমে আমাদের দর্শকদেরকে দেখাই দিলেন যে আপনার সোফার কোয়ালিটি কতটা ভালো। ভাই লাফায় তো ছোট বাচ্চারা নাকি?
জি, ছোট বাচ্চারা আমার সোফার মধ্যে যদি বড় মানুষ উইটে লাফায় ইনশাল্লাহ কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হবে না।
না,
ওকে, তো ভিউয়ার্স আমরা দেরি করবো না, আজকে খুব সুন্দর সুন্দর সোফাগুলো দেখবো। আর আপনাদের সুবিধার্থে হচ্ছে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই কোনটা দেখবো আগে?
ওই ভিক্টোরিয়া থেকে দেখাই
এই যে, আচ্ছা আচ্ছা, যে ভিক্টোরিয়াটা আগে দেখাই। এই যে দেখেন ভিউয়ার্স, আমরা যদি এদিকে দেখি একটা ভিক্টোরিয়া সোফা আছে টু টু ওয়ান না ভাইয়া?
থ্রি টু ওয়ান, এটা ছয় সিট।
আচ্ছা থ্রি টু ওয়ান। আচ্ছা এই যে এটা থ্রি, এই যে দেখেন থ্রি টু ওয়ান, অসাধারণ একটি সোফা।
জি
এই যে ভাই ডিজাইনগুলো দেখাই, এই যে দেখেন কাজগুলো খুবই সুন্দর। ভাই আপনাদের তো মানে বেশিরভাগই চিটাগং সেগুন।
হ্যাঁ, চট্টগ্রাম সেগুন। এটা
আচ্ছা, চট্টগ্রামের সেগুন কাঠের সোফা। ওকে, তো ভাই এই যে এই ভিক্টোরিয়াটা কত টাকা রাখবেন?
এটা সলিড চার ইঞ্চি ফোম আছে, পুরাটাই ভেলভেট সুইট কাপড়, সেগুন কাঠের তৈরি।
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
থ্রি টু ওয়ান ছয় সিটের সোফা, টোটালি তিরিশ বছরের গ্যারেন্টি মালটার।
আচ্ছা তিরিশ বছর গ্যারান্টি।
জি, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে, পঁয়তাল্লিশ হাজার টাকা। এই যে ভিউয়ার্স পুরোটা যদি দেখে আপনাদেরকে, হ্যাঁ
হ্যাঁ, ওয়ান সিটটা খুবই অন্যরকম একটা ফিলিংস আসে এটা বসলে।
আচ্ছা ওকে, এটা কিন্তু মাত্র পাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
ভিউয়ার্স, তারপর এই যে এই পাশে, ও ভাই এটা কালারটা তো সুন্দর।
হ্যাঁ, ওইটা কাপড়ের কালারটা অসাধারণ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ
এটাও থ্রি টু ওয়ান, এটাও ছয় সিটের সোফা।
হ্যাঁ,
শুধু পার্থক্যটা হচ্ছে এটা করই কাঠের, ওইটা সেগুন কাঠ ছিল, করই কাঠের।
আচ্ছা আচ্ছা, ও এটা ক্রয় কাঠ। আচ্ছা, বোঝা তো যাচ্ছে না ভাই, এই যে দেখেন বোঝার বুদ্ধি নাই, কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান হলে এটাই সুবিধা কি আপনারা বলে দিচ্ছেন যে কোনটা কি কাঠ।
না, বোঝা যাচ্ছে না। হ্যাঁ, আমি বলে দিচ্ছি,
আচ্ছা, এই যে দেখেন এখানেও কিন্তু লাভ হচ্ছে ভাই। হ্যাঁ ভাই, এটা কত পড়বে তাহলে?
এটা আটত্রিশ হাজার টাকা, ছয় সিট।
এটা আটত্রিশ হাজার টাকা, এটা কম। এই যে এই যে দেখেন, এটা কিন্তু এত কমে একদম সেম টু সেম কিন্তু লাগতেছে আপনাদের, খুবই সুন্দর লাগতেছে। ওকে, তারপর ভাই যদি আমরা দেখি, এই যে এটাও ভাই, এটাও তো দেখি, হ্যাঁ হ্যাঁ, এটাও সেগুন কাঠের।
এরপরে একটা সোফা দেখাবো টু টু ওয়ান ফাইভ সিটের, এটাও সেগুন কাঠের। জি,
আচ্ছা, এটা সেগুন কাঠের পড়বে। এই যে দেখেন, আপনাদের কাছ থেকে যদি দেখাই, এটা two two one।
Two two one,
আচ্ছা, এটা অনেক সুন্দর। এই যে দেখেন, আমি নিচ থেকে যদি দেখাই ভিউয়ার্স, আপনারা অবশ্যই অর্ডার করবেন এবং হচ্ছে ভাইয়াদের সাথে কিন্তু যোগাযোগ করলে আরো ডিটেলস জানতে পারবেন। ভাই এটা কত পড়বে?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা মাত্র পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। সবগুলো কিন্তু অসাধারণ। এই যে দেখেন সেগুন কাঠের ফাইবার গুলো দেখেন, মাথা নষ্ট ভাই। এই যে এই পাশে একটা আছে ভাই, এটা গদি সোফা, এটার নাম হচ্ছে গদি সোফা ভিউয়ার্স।
এটা গদি সোফা। জি, গদি সোফা।
আমি যদি কাছ থেকে একটু দেখাই, এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর। এই যে ভাই, এটা একটু বলেন ডিটেলস।
বাইরে উপরে চাপগুলা সেগুন কাঠের, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড চার ইঞ্চি ফোম, মোটা শিলি, পাঁচ সিরে পাঁচটা নাটাই করা আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা নাটাইগুলা কিন্তু একটা ইসে তৈরি, মাঝখানে কোনো ফাঁকা নাই।
ও আচ্ছা, মানে ফাঁকা নাই।
না, পার্ট টু পার্ট এই সোফাটা করা হয়েছে, পুরাটাই ভেলভেট কাপড়, দুইটা কালার, দুইটাই কিন্তু ভেলভেট কাপড়ের।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দুইটা কিন্তু দামি কাপড়, ভেলভেট কাপড়।
জি, টোটালি এই সোফাটা বিশ বছরের গ্যারেন্টি, মাত্র ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, ছত্রিশ হাজার টাকা এই পুরো সোফাটা ভাই।
জি
এই যে দেখেন ভিউয়ার্স, অসাধারণ সোফা। ওকে ভাই, আরো দেখবো আমরা সোফা, অনেকগুলো সোফা দেখবো। এই যে দেখেন কি সুন্দর একটা সোফা। এই সোফাটা আমরা একটু ভাইয়ের কাছে ডিটেইলস শুনি। এই যে দেখেন,
জি, এটা এগারো বালিশের সোফা বলি আমরা এটা।
আচ্ছা এগারো বালিশ, মানে এইখানে বড় বড় দুইটা পাবো, আবার হচ্ছে পাশেও দুইটা করে পাবো।
জি, পাশেও দুইটা পাবো,
আচ্ছা, তাহলে এগারোটা বালিশ থাকবে। তো ভিউয়ার্স, এই যে এই সোফাটা দেখতেছেন, এটা ভাই এক কালার পুরো ভেলভেট কাপড় ইউজ করা হয়েছে না?
পুরাটাই ভেলভেট কাপড়, এগারোটা বালিশ দেওয়া আছে।
ওকে, তো এটা কত পড়বে ভাইয়া?
এটা বত্রিশ হাজার টাকা মাত্র।
এই যে দেখেন কি সুন্দর একটা, এত সুন্দর একটা আছে ফাইভ সিটের সোফা না ভাইয়া, মাত্র বত্রিশ হাজার টাকা।
উপরে ফোম দেওয়া হয়েছে। হ্যাঁ,
এবং হাতেও কিন্তু ফর্ম আছে, আপনারা কিন্তু হাতে হাত রেখেও কিন্তু আরাম পাবেন। ওকে, তারপর ভাই যদি এটা দেখাই, এটা
এটা হকিস্টিক মডেল সোফা, এটা বাইশ হাজার টাকা মাত্র।
মাত্র বাইশ হাজার টাকা।
জি,
এই যে দেখেন কাজ করা আছে নিচে সেগুন কাঠের।
হ্যাঁ জি, সেগুন কাঠের, ভেলভেট কাপড় এবং ঝর্ণা কাপড়, দুইটা কাপড়।
ওকে, আর ভেলভেট কাপড়। ওকে, দুইটা কাপড় ইউজ করা হয়েছে। এটাও কিন্তু ভিউয়ার্স টু টু ওয়ান পাচ্ছেন। এই যে খুবই সুন্দর এটা। ভাইয়া আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকার সোফা আছে?
তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি, তেরো হাজার পাঁচশো।
ভাই এটা তেরো হাজার পাঁচশোতে উঠছে নাকি ভাই?
জি, তেরো হাজার পাঁচশো।
ভাই ভেঙে যাওয়া তো কম দামের সোফা।
না, ভাঙবে না ভাই, এটা কাস্টমারের দেখানোর জন্য আসলে, যে অনেকে কমেন্ট করে আমার সাথে কথা বলে যে আপনার সোফা কি কেউ দাঁড়াইলে ভাঙবো কিনা, মজবুত কিরকম, এটা আসলে প্রমাণ দেওয়ার জন্য আমি একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু দেখেন এটা কিন্তু তেরো হাজার পাঁচশো টাকার সোফা।
টু টু ওয়ান, মানে আবার সেগুন কাঠ না ভাইয়া?
জি, সেগুন কাঠের।
এই যে সেগুন কাঠের সোফা তেরো হাজার পাঁচশো টাকায়। তার উপর আবার এই যে দেখেন ইনি একটা বড় একটা মানুষ হচ্ছে এটার উপর উঠে লাফালাফি করতেছে, ডান্স করতেছে, এখানে কিন্তু কিচ্ছু হবে না। তার মানে বোঝা গেল যে আপনারা যদি সর্বনিম্ন থেকে সর্বোচ্চ মানের সোফাগুলো নেন সবগুলোই কিন্তু আপনারা একদম কোয়ালিটি সম্পন্ন পাবেন। ভাই এবার হচ্ছে আমরা এদিক থেকে একটু দেখি। তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন যে উপরে একটা সোফা রাখা, ভাই এটা কয় সিটের?
এটা টু টু ওয়ান ফাইভ সিটের, নিচে ওয়ান সিটটা আছে দেখেন,
আর এটা আচ্ছা, ও এই যে এই যে ওয়ান সিটটা, এই যে দেখেন ভিউয়ার্স টু টু ওয়ান, এই যে দেখেন কত সুন্দর কিন্তু।
এই যে নিচে দাঁড়ায় দেখেন,
এইটা এইটা ভাই কত পড়বে?
এটা পুরাটাই কিন্তু সুইট কাপড়। এরা আগে আপনার ভিডিওর মধ্যে দেওয়া হয়েছে ঝর্ণা এবং সুইট কাপড় ছিল, আমরা রেট দিছিলাম বাইশ হাজার টাকা, এখন পুরাটাই সুইট কাপড়ে মাত্র চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখন ওকে মাত্র দুই হাজার টাকা বাড়ছে ভাই।
জি, পুরাটাই ভেলভেট কাপড় দেওয়া হয়েছে।
আচ্ছা অসাধারণ কিন্তু, এটাও কিন্তু আপনারা নিতে পারেন ভিউয়ার্স। ওকে তারপর যদি দেখাই ভাইয়া, এটা কি কাঠের ভাইয়া?
এটা মেহগনি কাঠের মাল, ইয়ে সোফাটা কিন্তু অনেক স্ট্রং করে তৈরি করা হয়েছে, খুব ভালো কাঠ দেওয়া হয়েছে।
হ্যাঁ অনেক স্ট্রং বোঝাই যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ
কাঠটা প্রসেসিং করা আছে, আপনার টোটালি পনেরো বছরের গ্যারেন্টি পাবেন।
পনেরো বছর গ্যারান্টি। ভাই এটা এত বড় গ্যারান্টি, কয় সিটের?
জি, এটা থ্রি আর ওয়ান।
আচ্ছা থ্রি, কিন্তু এখানে তো চার পাঁচজন বসতে পারবে দেখতেছি।
হ্যাঁ, চার পাঁচজন বসতে পারবে, একজন শুইতেও পারবে, স্পেস আছে অনেকটাই।
হ্যাঁ বিশাল, অনেক বিশাল। আচ্ছা এটা কত পড়বে?
এটা মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা পড়বে।
জি
ওকে এই যে দেখেন এখানে একটা, এই যে টু ওয়ান টু, আচ্ছা two two one, হ্যাঁ এটা কি কি বলে এটাকে?
জি, two two one five সিটের। এটা পাঁচ সিটে কিন্তু পাঁচটা বালিশ পাবে।
আচ্ছা
আমাদের বালিশ ওই ওই সোফায় দেওয়া আছে তো, এই পাঁচ সিটে পাঁচটা বালিশ, সেগুন কাঠের পাঁচটা নাটাই করা আছে, টোটালি পনেরো বছরের গ্যারেন্টি সহ মাত্র বাইশ হাজার টাকায় পাচ্ছেন এই সোফাটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 মাত্র বাইশ হাজার টাকা। আচ্ছা এই যে দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ সবগুলা।
জি, এটা ডাবল হাতা সোফা আমরা বলি। জি, অরিজিনাল চিটাগাং
ওকে তারপর যদি যা ভাই রে ভাই, এটা কি ভাই এত সুন্দর সৌদি সোফা, এত সুন্দর কালারটা দেখেন আজকে আসছে একদম গরম গরম।
ভাই, এটা গদি সোফা। জি, নতুন একবারে আজকে আসছে। জি,
এই সোফাটা যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করলে কিন্তু তাড়াতাড়ি পৌঁছায় যাবে ভিউয়ার্স। ভাই এটা একটু ডিটেইলস বলেন কিভাবে বানাইছেন?
এটা সেগুন কাঠ, উপরে যা দেখতেছেন সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, পুরাটাই কিন্তু ভেলভেট সুইট কাপড়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই দুইটা কালার দেওয়া হয়েছে, দুইটাই কিন্তু ভেলভেট কাপড়।
হ্যাঁ আচ্ছা হুম হ্যাঁ
এটা টোটালি পনেরো বছরের গ্যারেন্টি সহ সোফাটার দাম নিচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা দেখেন বেশ অনেক সুন্দর এই কালারটা লাগতেছে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন ইচ্ছা করলে। তারপর ভাইয়া দেখি এই যে এই এইটা কি নিম কাঠ নাকি ভাই?
নিম কাঠ, নিম কাঠ,
হ্যাঁ নিম কাঠ। আচ্ছা আচ্ছা এই যে দেখে বুঝলাম যে নিম কাঠ। তো এইটাও কিন্তু খুব সুন্দর দেখেন, নিম কাঠের ভাই তো অনেক গ্যারান্টি না?
এইটা লাইফ গ্যারেন্টি, কাঠের ক্ষেত্রে লাইফ গ্যারেন্টি, ফোমের পনেরো বছরের গ্যারেন্টি, তেইশ হাজার টাকা।
লাইফ গ্যারান্টি, কিছু হয় না। ওকে তো এটা কত পড়ে ভাই? টু টু ওয়ান তেইশ হাজার টাকা পড়বে ভাই। উপরেও এটা দেখাবেন নাকি?
জি, উপরেও আছে,
এই যে দেখেন কত সোফা নেবেন ভিউয়ার্স, অনেক সোফা আছে ভাইয়াদের এখানে, আপনারা আসলে একদিনে দেখে শেষ করতে পারবেন না, তবুও আমরা হচ্ছে একটু আপনাদেরকে দেখাই দেই। এই যে দেখেন, হ্যাঁ
এটাও কিন্তু ফুল সুইট কাপড়, সামনে চাপ আছে, মাত্র চব্বিশ হাজার টাকায় দিচ্ছি আমরা এটা।
হুম হুম এই যে মাত্র চব্বিশ হাজার টাকায় ফাইভ সিটের সোফা।
জি,
ওকে তো ভিউয়ার্স এই যে ভাইয়াদের এই সাইডেও কিন্তু অনেকগুলো হচ্ছে আসলে সোফা আছে, আমরা সেগুলো একটু দেখাই দিব। এদিকে যাওয়ার সময় যদি দেখি ভাই এখানে একটা সোফা দেখতেছি।
এটা তেরো হাজার পাঁচশো টাকার একটা কালেকশন, এটাও কিন্তু এরকম মজবুত করে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা সবগুলোর মধ্যে হ্যাঁ হ্যাঁ
আমি ভিউয়ারদের উদ্দেশ্যে বলবো, আপনারা মার্কেটে অনেক কম দামে সোফা পাবেন, কিন্তু ফ্রেমের সাথে এই কম দামি সোফার হয়তো মিল থাকে না অনেক সময়।
হ্যাঁ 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 হ্যাঁ
তাই আমরা মূলত এটা একটু স্ট্রং ভাবে তৈরি করছি, এবং বড় মানুষ উঠেও যদি এটার মধ্যে দাঁড়া কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
হুম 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 হ্যাঁ হ্যাঁ কিচ্ছু হবে না। ওকে, তো এইটার পর আমরা ওদিক ভিতরে গিয়ে আরো কিন্তু সোফা দেখবো ভিউয়ার্স।
আসেন ভাই। জি
ভাইয়া ঢোকার সময় দেখলাম যে এই যে সোফাটা ভাই, এটা তো খুব সুন্দর ডিজাইন ভাই।
জি ভাই, জি ভাই, এটা কিন্তু পুরাটাই কাঠ।
আরে ভাই এই যে ভাই এটা পুরো একদম সলিড কাঠ।
এই যে পুরাটা মাঝখানে কোনো, জি কোনো ফাঁকা নাই মাঝখানে, এক ইঞ্চির উপরে আছে এটা।
আরে ভাই দেখেন ভাই, হুম হুম এক ইঞ্চির উপরে একদম পুরো সেগুন কাঠ। দেখেন আপনারা ফাইবার গুলো দেখলে বুঝবেন। আর আমি যে পুরো ভিডিও দেখাই ভাই, খুবই সুন্দর।
এই যে নিচের চাপটাও দেখেন, এটা টোটালি কিন্তু চার ইঞ্চি ফুম এবং আপনার এটা ভিতরে গর্জন কাঠের ফ্রেম।
হুম হুম আচ্ছা আচ্ছা, গর্জন কাঠের ফ্রেম দেওয়া।
জি জি, পুরাটাই সুট ভেলভেট কাপড়।
ওকে হুম
এটা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আরো ডিটেলস বলে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা ডিটেলস আরো শুনতে চাইলে আপনার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই পাশে একটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কিন্তু সোফা একদম। এটা ভাই এটা কি টু টু ওয়ান না? এটা two two one corner sofa.
জি, two two one corner magazine tray, এটা পুরাটাই এক কর্নার সোফা আর কি সেটিং দেওয়া হয়েছে।
Hmm okay, magazine tray. হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, এখানে একটা টুল থাকবে নাকি দুই পাশে দুইটা?
জি, দুই পাশে দুইটা মোড়া থাকবে, পাঁচটা বালিশ থাকবে, মাঝখানে ছোট একটা বালিশ থাকবে, একটা ম্যাগাজিন ট্রে থাকবে, সলিড চার ইঞ্চি ফোম, পুরাটাই কিন্তু ভেলভেট সুইট কাপড় এটা।
হ্যাঁ ওকে আচ্ছা, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন অসাধারণ।
জি,
ওকে, তো ভাই এটার প্রাইস কত?
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু আপনারা পুরো কর্নার সোফা একটা পাচ্ছেন। ওকে, এই পাশে যদি দেখি ভাইয়া, এই পাশে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনের একটা সোফা আছে।
জি
ও আগেরটার মতো নেই নাকি ভাই?
জি জি, আগেরটার মতোই কালেকশন আছে আমাদের কাছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আপনারা, হ্যাঁ আচ্ছা, মানে এমনি আপনি ভাইদের এখানে যত হচ্ছে হাই কোয়ালিটির সোফা, মানে উপরে উঠে নাচলেও ভাঙে না, তার উপর আবার গর্জন দিয়েছেন এখানে।
এটা ভিতরে ফ্রেম কিন্তু গর্জন কাঠের, এটা গর্জন দেওয়া হয়েছে।
ওকে, তো এগুলো কিন্তু আপনারা স্ক্রিন নাম্বারে কল করে কিন্তু জেনে নেবেন দামগুলো। ওকে, দেখি ভাই এইটা, ভাই এটা তো অনেক সুন্দর।
এটা ফুল সুইট কাপড়ের একটা সোফা। বেশ কিছু কালেকশন কিন্তু এটা আমরা সেল করছি ভাইয়ের ভিডিওতে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 বাহ আলহামদুলিল্লাহ।
এই ভিডিওতে বেশ কিছু এই কালেকশন কাস্টমারের রিকোয়েস্টে আমরা এই কালার করি।
আচ্ছা, আবার আবার ওই কালার করছেন, কারণ এটা খুব সুন্দর লাগে।
এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এই টন টন পায়া কিন্তু আমাদের, এটা হচ্ছে আপনার এই পরিষ্কারের জন্য সুবিধা, নিচে প্রচুর পরিমাণে জায়গা থাকবে, ময়লা পরিষ্কারের জন্য সোফাটা সুবিধা।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ অনেক ভালো।
হ্যাঁ,
এই যে দেখেন, আমি একটু যদি দেখাই আপনাদেরকে সাইড থেকে ভাইয়া দেখি, এই যে দেখেন, এই যে সাইড থেকে শুরু করে আপনারা যদি পুরো ভিউটা দেখেন, এই সোফাটা আপনার বাসায় নিলে মানে এত সুন্দর লাগবে। আর ভাই যে কোনো কালার তো করতে পারবে নাকি?
যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে।
আচ্ছা, তো ভাই এটা কত রাখবেন?
এটা আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায় এত সুন্দর একটা সোফা ভিউয়ার্স পাচ্ছেন।
জি,
এটাতে বসেও কিন্তু আরাম পাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলোতে হাত রেখেও কিন্তু আপনারা আরাম পাবেন।
এরপরে বালিশের নিচেও কিন্তু এটা ফুম দেওয়া আছে, এই যে এটা, হ্যাঁ বালিশ ছাড়াও বসতে পারবে।
ও মানে ইচ্ছা করলে বালিশ ছাড়াও কিন্তু আপনারা বসে আরাম পাবেন। আচ্ছা, খুবই সুন্দর। এগুলো পাচ্ছেন একদম ধামাকা কিন্তু প্রাইসে ভিউয়ার্স। অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন। ভাই এটা দেখেন নাকি?
এই যে নিম কাঠের আর একটা ফুল সুইট কাপড়ের সোফা, এটা কিন্তু পুরাটাই সুট ভেলভেট কাপড়।
হ্যাঁ
দেখেন কাঠের সাথে কাপড়ের যে একটা, হ্যাঁ একটা ম্যাচিং, অসাধারণ এই সোফাটা আসলে।
হ্যাঁ মানে একদম পুরো ম্যাচিং। হ্যাঁ বাহ। আচ্ছা, এটা কয় সিটের হবে?
এটা টু টু ওয়ান ফাইভ সিটের, ওয়ান সিট ওই পাশে আছে।
ফাইভ সিটের। ওই পাশে আছে। এটা কত পড়বে?
এটা মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা পড়বে। ওরে ভাই, এটা এইটা তো আরো অসাধারণ ভাই।
জি, অসাধারণ এটা ভাই।
ও মাই গড, মানে যারা একদম পুরো রাজকীয় সোফা যাচ্ছেন ভিউয়ার্স, তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ
এই যে দেখেন ডিজাইন দেখেন, তারপর কালার দেখেন, তারপর সবকিছু মিলে ভাই এটা তো মানে দামি কাপড় ইউজ করছেন, অনেক অনেক দামি কাপড় ইউজ করছে দেখেন ভিউয়ার্স।
জি, দামি কাপড়। এটা বালিশের নিচেও কিন্তু ফোম দেওয়া আছে, ডিজাইনও আছে।
হুম, এই যে আবার ডিজাইনও আছে একদম ডায়মন্ড করে। ওকে দেখেন আমি একটু যদি পুরো ভিউটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন কত সুন্দর লাগবে যখন আপনাদের বাসায় যাবে। ভাই এই হাই কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটির এই সোফাটা কত টাকা রাখবেন? রাজকীয় সোফাটা
মাত্র ষাট হাজার টাকা ভাই, ষাট হাজার।
ষাট হাজার টাকা মাত্র। এইটা যদি আপনারা অন্যান্য শোরুম থেকে নিতে যান এটা কিন্তু আশি নব্বই এক লাখের উপর চলে যাবে, কিন্তু এইখানে পাচ্ছেন মাত্র ষাট হাজার টাকায় এত সুন্দর সোফা। ওকে তারপর যদি দেখি ভাইয়া, এই যে দেখেন, এই যে ওরে ভাই মানে একটার পরে একটা সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর ভাই। এইটা আমরা যদি দেখাই দিই ভাই, এখানে এটা দিচ্ছেন যে যাতে হাত রেখে আরাম পায় নাকি?
জি, এটাকে আমরা টোন কর্নার সোফা বলি।
আচ্ছা
কাস্টমারে যদি বলে টোন কর্নার, তাই আমি চিনবো, এটা টোন কর্নার সোফা বলি।
হুম হুম আচ্ছা
বসার সময় যেভাবে হাত রাখবে এখানে একটা অন্যরকম ফিলিংস আসে আর কি, হাতটা রাখে।
আচ্ছা আরাম পাবে ওইখানে। ওকে আমি যদি পুরো দেখাই ভিউয়ার্স, এই যে ভিউটা আপনারা দেখেন অনেক সুন্দর, এই যে নিচেও কিন্তু ডিজাইন করা আছে। আচ্ছা তো ভাই এটা কত পড়বে?
এটা মাত্র ছত্রিশ হাজার টাকা,
ছত্রিশ হাজার টাকা পড়বে। ওকে তারপরে এইখানে একটা দেখাই ভিউয়ার্স, ওরে ভাই এটা কি মানে চাকার সোফা নাকি ভাই? চাকার মতন ডিজাইন।
চাকা কর্নার সোফা। হ্যাঁ, বেশ কিছু সেল করছি আপনার ভিডিওর মধ্যে।
আচ্ছা এই যে, আচ্ছা বাহ অসাধারণ। তো ভিউয়ার্স আপনারাও কিন্তু নিতে পারেন আমাদের ভিডিও থেকে, একদম ধামাকা প্রাইস।
জি
আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর এই চাকা সোফাটা ভাইয়া টুলও আছে নাকি?
হ্যাঁ, টুলও আছে। এটা কিন্তু পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে।
আচ্ছা ও বালিশও থাকবে।
পাঁচ, জি, পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে।
হ্যাঁ আসলে ভাইয়াদের এখানে সবগুলো সবসময় রেডি থাকা থাকে না, কারণ সবসময় সেল হয় তো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই যে দেখেন আপনারা কিন্তু অর্ডার করলে পেয়ে যাবেন সবগুলো। তো এটা কত পড়বে ভাই?
এইটাও ছত্রিশ হাজার টাকা মাত্র।
এটাও ছত্রিশ হাজার টাকা পড়বে। ওকে তো ভাই সবগুলো সোফার সাথে তো সবার টি টেবিল লাগবে, টি টেবিলও তো ওদিকে দেখছি আছে, এই যে অনেক টি টেবিল আছে ভিউয়ার্স, এগুলোর দাম কিন্তু অনেক কমে আপনারা পেয়ে যাবেন ভাইয়াদের কাছ থেকে যে টি টেবিল গুলো নিতে পারবেন।
জি, ওই পাশে টি টেবিল আছে।
এগুলো আসলে এই ভিডিওতে না দেখাই, আপনারা যেমন টি টেবিল চান তেমন কিন্তু আপনারা নিতে পারবেন। তো ভাইয়া আপনাদের একটু অর্ডার অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবে।
হুম হুম আচ্ছা
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। ভিডিও কলেও পছন্দের প্রোডাক্ট দেখতে পারবে, অথবা আমাদের পিকচার পাঠাইতে বললে আমরা পাঠাবো।
হুম আচ্ছা আচ্ছা
শুধু কুরিয়ারে যে মালটা পাঠাবো, কুরিয়ারের টাকাটা অ্যাডভান্স করলে হবে, বাকিটা মাল হাতে পাওয়ার পরে দিলেও সমস্যা নাই।
হুম আচ্ছা ওকে তো ভিউয়ার্স এইরকম সুন্দর সুন্দর সোফাগুলো যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে যাচ্ছেন এবং ধামাকা দামে নিতে যাচ্ছেন এবং পাইকারি দামে নিতে যাচ্ছেন, যেই যেভাবে বলেন না কেন আপনারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিলে কিন্তু কখনো ঠকবেন না। তো এইরকম শক্তপোক্ত সোফাগুলো নিতে চাইলে অবশ্যই স্ক্রিন নাম্বারে স্ক্রিন নাম্বারে কল করবেন। স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু একদম গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন এই সোফাগুলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।